হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লইট্টা শুটকী ভর্তা দারুণ এক রেসিপি আপনাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটি করেছিলাম। লইট্টা শুটকিগুলোকে আমি একটু ভালোভাবে বেছে কেটে নিয়েছিলাম, তারপরে একটু তাওয়ায় টেলে নিয়েছি। খালি তাওয়ায় একটু ভেজে নিয়েছি হালকা করে, তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব শুটকিগুলোকে। শুটকিগুলো ভাজা হয়ে গেলে কতগুলো কাঁচামরিচ আমি ভেজে নেব ফ্রাই প্যানে। কাঁচামরিচগুলো তুলে রেখে এখন আমি সামান্য তেল দিয়ে শুটকিগুলোকে ভেজে নেব, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে। শুটকিগুলোকে একটু মচমচা করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আর একটু তেল দিয়ে রসুন কুচি আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ আর রসুনগুলোকে আধা ভাজা করে নিব। তারপরে শুটকিগুলোর সাথে পেঁয়াজ রসুনগুলোকে আর একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি শুটকিগুলোকে দিয়ে দেবো ব্লেন্ডারে। ব্লেন্ডারে সব কিছু ঢেলে দিব, কাঁচামরিচগুলো পরিমাণ মতো দিয়ে দিব, তারপরে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তো আমার দারুণ মজার শুটকি ভর্তা হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।